বাজার থেকে নিয়ে এসেছিলাম কচুর শাক আর ইলিশ মাছ, আর ভাবলাম যে কচুর শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। তো সেই জন্যই কচুর শাকটা কাটতে বসে পড়লাম। আর ওই চুল কালার করার সাথে যেই গ্লাভসগুলো দেয় না, সেটা ছিল, তো সেটা হাতে পরে নিয়েছিলাম। তাতে হবে কি, আমার হাতটা চুলকাবে না, তো আমি ভালো করে কেটে ধুতে পারবো। না হলে এমনি হাতে কাটলে খুব হাত চুলকায়। মাকে দেখে, আসলে মা ছোটোবেলা থেকে এই কচুর শাকটা করে এত খাওয়াতো আর কি ভালো লাগতো খেতে। তো আমি ভাবলাম যে চলো আজকে আমি বাড়িতে বানাই। আসলে তোমাদের দাদা ও কোনো দিন কচুর শাকটা খায়নি, আমার শাশুড়ি মার হাতে অ্যালার্জি বলে উনি না কাটতে পারেন না, তো সেই কারণেই ও খায়নি কোনো দিন। তো ভাবলাম যে আজকে তোমাকে করে খাওয়াবো। তো দেখো আমার কচুর শাকটা কাটা রেডি হয়ে গেছে। দিয়ে আমি গরম জলে ভাপাতে বসিয়ে দিয়েছি, আর 10 মিনিট মতন ভাপিয়ে দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। আর ইলিশ মাছের মাথাতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভেজে নিয়েছিলাম। কচুর শাক আমার খেতে এত ভালো লাগে, মনে হয় আমি পুরো ভাতটাই কচুর শাক দিয়ে খেয়ে নেবো, আমার আর কিচ্ছু লাগবে না। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। কড়ায় তেল দিয়ে তাতে গোটা এই কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা, এটা আর তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে না খেতে ভীষণ টেস্টি হয়। দিয়ে দেখো আমি কচুর শাকটা দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে তারপরে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাটা করতে কিন্তু হাতে বেশ খানিকক্ষণ সময় নিয়ে তোমাদের করতে হবে। কাটতেও যেমন অনেকক্ষণ সময় লাগে, সেরকম ধরে এই রান্নাটা করতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো দেখো মিডিয়াম আছে এটা হচ্ছিল, আর এটাকে বেশ অনেকক্ষণ শুকনো শুকনো করে করতে হবে। তো হাফ শুকনো হয়ে যাওয়ার পর আমি দেখো ইলিশ মাছের মাথাটা কচু শাকের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষছিলাম। আর একটুখানি চিনি দিতে হবে ওর মধ্যে, তাহলে বেশ মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে খেতে। তো দেখো একদম শুকনো শুকনো করে যে হয়ে এলো, তখন আমি নামিয়ে নিয়েছিলাম। তো কচুর শাকটা আমার রেডি হয়ে গিয়েছে। সবাই দেখে জানিও যে আজকে আমার এই কচুর শাক রান্নাটা কেমন হয়েছে, আর তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে।